হ্যালো গাইস, এই গরমে বেশিক্ষণ রান্নাঘরে না থেকে খুব সহজে একটা হেলদি টেস্টি নিরামিষ রেসিপি কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন চলে যাই রেসিপিতে।
গরম মশলা উইথ এমজিতে আপনাদের সকলকে স্বাগত।
গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে তিন চার চামচ রিফাইন অয়েল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে কিছুটা চিনে বাদাম আমি দিয়ে দিলাম। বাদামটাকে লো ফ্লেমে জাস্ট দেড় থেকে দু মিনিট মতো ভেজে নিয়ে তুলে নিলাম। ওই গরম তেলের মধ্যেই কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। কাজু কিশমিশটাকেও দেড় মিনিট মতো ভেজে নিয়ে তুলে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা তিনটে মাঝারি সাইজের আলু। আলুগুলোকেও মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আলুগুলোকে দু থেকে আড়াই মিনিট মতো তেলের মধ্যে নাড়াচাড়া করে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ছোট করে কেটে রাখা ফুলকপি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এইবার ফুলকপিটাকে দু মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সবজি। বিন দিয়েছি, গাজর দিয়েছি, আর গাজর আর বিনগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটেছি। খুব ছোট করে কাটলে কিন্তু ranna korar পর এগুলোকে আর দেখা যাবে না, অর্থাৎ বেশি গলে যাবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিচ্ছি। অন্যদিকে আগে থেকেই এক কাপ মতো বড় দানার সাবুকে আমি ভালো করে ধুয়ে এর মধ্যে কিছুটা জল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটা জল দিয়েছি। মোটামুটি ওয়ান ফোর্থ কাপ মতো জল দিয়ে আড়াই থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। জলের পরিমাণটা ঠিক এরকমই দেবেন। মোটামুটি আড়াই তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখাচ্ছি, দেখুন সাবুটা কতটা জল অ্যাবজর্ব করেছে। সাবুটা জল অ্যাবজর্ব করে কিন্তু ভেতর থেকে নরম হয়ে গিয়েছে। সাবুটাকে এইরকমভাবে ভেজাতে হবে যাতে ভেতর থেকে ভালো মতো নরম হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট ranna korar পর কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিলাম। সবজি থেকে জল বেরিয়ে সবজিগুলো মোটামুটি কিন্তু নাইনটি পার্সেন্ট সেদ্ধ এখনই হয়ে গিয়েছে, কিন্তু সবজির মধ্যে একটু জলোভাব রয়েছে, তাই ঢাকা ছাড়া দু থেকে আড়াই মিনিট মতো আমি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখলেন আমি চেক করে নিয়েছি। কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম, না থাকলে দেবেন না, ইচ্ছে হলে ফ্রোজেন মটরশুঁটি আপনারা দিয়ে দিতে পারেন। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুটা। সাবুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু ঝরঝরে হবে না, একটু মাখা মাখা হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি না দিলে কিন্তু এই রান্নার টেস্ট আসবে না, তাই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। অপছন্দ হলে অবশ্যই দেবেন না, আর নিজেদের টেস্ট অনুযায়ী চিনিটাকে দিতে হবে। তিন চার মিনিট দেখুন এইরকমভাবে রান্না করে নিয়েছি।
আমার মনে হলো আরেকটু চিনি এখানে প্রয়োজন, তাই আরেকটু চিনি আমি অ্যাড করে দিয়েছি। এটা সাবুর পোলাও নয়, সাবুর খিচুড়ি। খিচুড়ি যেরকম মাখা মাখা হয় সেরকমই হবে, এক্সট্রা অবশ্য কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। সাবুটা থেকেই যে জলো জলো ভাব আছে সেই জলো ভাবে এটা তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম ভেজে রাখা চিনে বাদাম আর কাজু বাদাম আর কিশমিশগুলোকেও আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। কড়াইটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর। সাবুর খিচুড়ি পরিবেশনের জন্য একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যে কোনো উপোসে ব্রেকফাস্ট অথবা ডিনারে এটা কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।